আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানে কিছু নতুন মাল আসছে জাহাজের, তো সবাইকে ঈদের শুভেচ্ছা দেওয়া হলো। তার জন্য নতুন একটা ছোটো একটা হাফ ভিডিও দেওয়ার জন্য আপনারা দেখেন মনোযোগ দিয়ে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানে আর কিছু জাহাজের কিছু নতুন মাল আসছে। জাহাজের তার, ফ্লেক্সিবল তার, শিপের যত রকমের তার আছে এখানে পাবেন। আর পাবেন আপনি সোলারের তার পাবেন, অনেক রেঞ্জ পাতি, মানে নতুন নতুন মাল সামান। আমি নাম ঠিকানা এগুলা অন্য অন্য মাল, সেলাই wrench, drill machine, grinding machine, jug, brush, Copa, fan, কাটার, বাইশ, জাহাজের এয়ার কুলার, এয়ার কুলারের ফ্যান বড় বড় বাইশ, এবং কি জাহাজের কোরিয়ান, জাপানি আপনার welding rod, cup brush, grinding পাথর, কিছু আপনার মিটার, ক্লিনার আইটেম, এবং কি টেলিফোন, অন্য অন্য ফ্যান, লাইট, এখানে জাহাজের কুলারের ফ্যান আছে, আপনার অ্যান্টিরাস রং, মশা মাছি মারার spray, hand wash, hand sanitary, gear motor, এবং কি পাউডার, মানে হাত পা পরিষ্কার করা পাউডার, সুইচ বক্স, এবং কি আরও অন্য অন্য জিনিসপাতি। এখানে বক্সের মধ্যে অনেক মাল সামান আছে। Tools item, circuit breaker, magnetic contact, change over, এবং কি আরও অনেক জিনিস এখানে আছে, আপনারা দেখতে পাবেন। সামনে এটার ভিডিও আসবে, আপনাদেরকে কিছু স্যাম্পল হিসাবে দেখাই দিলাম। আরও অনেক কিছু আছে এখানে, মানে পাটে পাট করে আপনাদেরকে দেখাবো। সামনে ঈদের পরে ভিডিও যাবে। নতুন মাল আসছে, আপনাদেরকে কিছু স্যাম্পল হিসাবে দেখাই দিলাম, আপনারা দেখেন। এখানে জাহাজের অনেক মাল আছে, কয়টা বলবো। যার যে রিলেটিভ প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে নতুন একবারে পিওর কিছু রেঞ্জপাতি আছে, দেখেন আপনারা। এই যে জাহাজের তার, এগুলো হলো সোলারের তার, 6 RM, 16 RM। এগুলো হলো ব্যাটারি কেবল, এগুলো হলো কনসোল ওয়ারিংয়ের জন্য বিভিন্ন তার এখানে আছে, পাবেন আপনারা। এবং কি জাপানি চেন কপ্পা, চেন পুলি, 1 টন, 2 টন, হাফ টন, এখানে এই যে এই ক্যারেটের ভিতরে এখানে রাখা আছে। এবং কি এখানে একটা জ্যাক্সও আছে, এটা হলো আপনার কোম্পানির নাম এই যে দেখাই দিলাম। এবং কি অ্যাডজাস্ট ফ্যান, যারা প্রয়োজন অ্যাডজাস্ট ফ্যান হিসাবে নিয়ে অথবা যার প্রয়োজন নিতে পারবেন। বক্স আছে এবং কি ইন্ডাস্ট্রিয়াল তার এখানে পাবেন।
অনেক মাল সামান আসছে ইনশাল্লাহ। আরে আস্তে আস্তে ধাপে ধাপে, এবং কি খুব হেভি গুড কন্ডিশন, মানে হেভি মানে ডোর ক্লোজার আছে, একটা করে ডোর ক্লোজার 3 কেজি করে ওজন, মানে ওর সাথে ভালো আর ডোর ক্লোজার হয় না। এলে গিয়ার মোটর আছে, পুডিং আছে। যাই হোক, আপনারা দেখেন, সামনে ভিডিও আসবে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।